আমি কিচ্ছু চাই না, আমার দুটো মেয়ে। আমি শক্ত বিচার চাই, সেটা আমার স্বামীর মরার কারণে তার যাতে ফাঁসি হয়, ফাঁসি হয়। আমি আর কিচ্ছু চাই না, যাতে ফাঁসি হয়। আমার আগে রাস্তা দেখান, আমি মেয়ে দুটা নিয়ে কিভাবে চলবো, আমার কিভাবে স্বাধীনতা পাবো? আমার মেয়ে দুটা পড়ালেখা করতেছে। তাই হার্টের অপারেশন দুইবার অপারেশন হয়েছে, 17 তারিখ দোকানটা লাগাই লাইছে, তালা টালা দিয়া যাইতেছে। এমন সময় দুই কেক গেছে গা, হেন গিয়া কইতাছে আমার একটা সিগারেট দাও। আমি তো তালা দিয়া লাইছি, এখন আমি আর সিগারেট দিতে পারতাম না। আমি কেন জানো সে মেয়ে ওরা হার্টের অপারেশন, আমি পারতাম না, আমি তুললি ধরতাম পারি না।
কে কইছে এই কথা?
কইছে যে চাইছে ওই তো যে চাটা খাইছে, যে মারছে, হ্যাঁ চাইছে।
মানে সিগারেটটা চাইছিল কি? নাম কি ওনার?
তার নাম কুসুম সরকার। পরে করছে কি, কইছে দিকে আমি তালা খুলতাম না, হ্যাঁ তালা খুলতাম না কোনে, তানে রে বউর মধ্যে ধাক্কা দিছে। বউর মধ্যে ধাক্কা দেওয়া তানে শ্বাস বন্ধ দিতেছে আর দুইজনে দইরা তানে রে জল টল ডাইলা বাইক নিয়ে লয়ে গেছে। এটা 17 তারিখ ঘটনা। 18 তারিখ সকালবেলা 4টা বাজে ভোর, আমি নিজে রাতে তানে চা বানানোর লেগে সব কিছু গুছাই দিয়েছি। দুইজন রে চাও খাওয়াইতেছে, দিয়া আমি জীবিতাইছি এন চা বেচতাম। এমন সময় পিছনটা গিয়া হ্যাঁ ইটকল দিয়া দু তিন ভাবে ঠাস লাগাই দিছে, লাগাই দিয়া হ্যাঁ সুরন্দগুলির দিকে এটা লইয়া যাইতেছে গা। এক রিস্কা ওলাই আইয়া জল টল দিয়া মুচ্ছা টুচ্ছা এই রিস্কা দিয়া আমার মায়ের আরেকজন বেডিকাটা কেনছে মহিলা, এই রিস্কা দিয়া জীবিত লইয়া আইছে। আইনা আমার হ্যাঁ মাথা দু তিনটা বলে একখানা এইভাবে দিয়ে লাইছে, আর ইটটা তার হাত হইছিল লইয়া ওই সুরন্দগুলোর দিকে দৌড়।
ইট দিয়ে কি মাথার মধ্যে আঘাত করছে? এরপরে আপনারা আটক করছেন নি এই লোকটারে?
আমরা কিভাবে আটক করবো, তারা ধর আমরা পাইছি না, আমি কি তার পিছিয়ে দৌড়ামো না আমি আগে তাদের চিকিৎসা করবো, তাদের ভর্তি করামো। মারা গেছে কালকে 18 তারিখ ভর্তি করাইছি, কালকে 4টা বাজে মারা গেছে।
এখন কি চান স্বামীর মৃত্যু নিয়ে?
আমি তাদের বিচার চাই, আমি কিচ্ছু চাই না, আমার দুটো মেয়ে। আমি শক্ত বিচার চাই, সেটা আমার স্বামীর মরার কারণে তার যাতে ফাঁসি হয়, ফাঁসি হয়। আমি আর কিচ্ছু চাই না, যাতে ফাঁসি হয়। আমার মেয়ে দুটো এতিম, আমি বাড়াতাই আমার এই কথা।
এখন সংসার কিভাবে চলে?
সংসার আমি কতদিন জীবির সামনে গেটের সামনে চা বিক্রি করছি, এই নিয়ে আমার সংসার চলা। আমার স্বামীর হার্টের অপারেশন, আমি এইভাবে চলছি। আমার সংসার চলাটা খুব কষ্ট, না হারাকে দুমলে আমি চলি, বাজার আনতালে খাই, না আনতালে আমি স্বামীর ওষুধ বড়ি দিয়ে চালাই গেছি, এই পর্যন্ত আমার এই কষ্ট। দুইটা মেয়ে, একটা 12-এ পড়ে, একটা 6-এ পড়ে। আমার এই।
এখন
তারপরের দিন সে আসছে, আবার বাকি চাইছে, দিছে না। তারপরে ইট নাকি দুইবার তিনবার চেঁচা দিছে।
কবে হয়েছিল ঘটনাটা?
এটা ঘটনা হয়েছে 16ই মে, না 16 তারিখ তো আমার লগে দেখা হয়েছে। ঘটনা হয়েছে 18 তারিখ ভোরবেলা 5টা।
ওনার কিসের দোকান?
ওনার চায়ের দোকান।
আচ্ছা, কত টাকা বাকি চাইছিল বা?
না এমন না, সাধারণ বোধ হয় আগের দিন একটা সিগারেট চাইছিল, আর পরের দিন চাইছিল চা বা এরকম। বা তাদের দায়িত্ব, তারা কিভাবে বাঁচবে, দুইটা মেয়ে একটা ছেলে, এরা বড় অসহায়। অনেকদিন যাবতীয় তো এরা এই তার এই নিয়ে আজকে 2 বছর ধরে তার এই হার্ট অপারেশনে তারা এমনি তারা কোনো রকমভাবে জীবন নির্বাহ করছে।
এখন কিভাবে পরিবারটা বাঁচতে পারে যেন সরকার বা প্রশাসন বা এলাকাবাসী চিন্তা করে এবং তার সুস্থ একটা ব্যবস্থা নেয়।
স্বামীর নাম কি?
সুখেন দাস।
বয়স কত?
বয়স 51 বছর।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি প্রতাপগড়, কারেন্ট অফিসে এনে।
দোকানটা কি প্রতাপগড় বাজারে আছে?
বাজারে শ্রী বিশ্রাম ঘরের সাথে দোকানটা, একটা ঠেলা দোকান না।
আপনার নাম কি?
আমার নাম ইতি দাস।